তোর প্রলয়ঙ্করী রূপে কেঁপে ওঠে শত্রুর তরবারি।
বাঁধা হয়?
এটা নিজের মনস্কামনা পূর্ণ করার জন্য মনের ইচ্ছে জানিয়ে বাঁধলাম।
আচ্ছা, এখানে। সো হ্যালো বন্ধুরা, Sujan Creation পেজে আপনাদের স্বাগত। আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমরা জানি যে কৌশিকী অমাবস্যা, তো আমরা এসেছি আজকে বড় মায়ের মন্দির। তো নৈহাটির বড় মা নয়, এটা আমাদের khirpai য়ের বড় মা। তো এখানে প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। তো সমস্ত কিছু এখানে দেখাবো আপনাকে সেই ভিডিওর মাধ্যমে, আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, আপনারা রাস্তায় গাড়ি দেখেই বুঝতে পারছেন যে বড় মায়ের মন্দিরে আজকে কতটা ভিড় রয়েছে। তো মন্দিরের ভিতরে আপনাদেরকে সেই ভিড় দেখাবো। চলো তাহলে আমরা মন্দিরের ভিতর যাওয়া যাক। বন্ধুরা, এই সেই বড় মায়ের গেট। তো আমরা প্রবেশ করতে না করতেই বহু দর্শনার্থীর ভিড় আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আপনারা যারা ভাবছেন যে কোথা থেকে পুজোর সামগ্রী কিনবো, তো টেনশনের কোনো কারণ নেই যে এর মধ্যেই ছোট ছোট দোকান রয়েছে যেখানে আপনি পেয়ে যাবেন পুজোর ডালা, মালা, ধূপ সমস্ত কিছু পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা কিনে পুজো দিতে পারবেন বড় মায়ের কাছে। আপনারা সেই ছোট ছোট দোকান দেখতে পাচ্ছেন ভিতরে। এবং জাস্ট বন্ধুরা, আমরা মন্দিরটার ভিতরে জাস্ট ভিড়টা দেখুন কেমন, সেই কৌশিক অমাবস্যার ভিড়। বন্ধুরা, khirpai য়ের বড় মা আমাদের বিখ্যাত কেন?
শুধু ভিড়টা দেখুন আপনারা।
কেন এত ভিড় হয় এই মন্দিরে? কেননা আমরা এখানে বড় মায়ের কাছে নিজের মতো করে আমরা পুজোও দিতে পারি এবং এখানে নেই কোনো পুরোহিত, এবং আমাদের ইচ্ছা মতো করে আমরা এখানে বড় মার সাথে সময় কাটাতে পারি। তার জন্য এত ভিড় বড় মা এই জন্য আমাদের বিখ্যাত, সেই khirpai য়ের বড় মা। এটা কোনো নৈহাটির বড় মা নয় যেখানে লাইনের পর লাইন দিয়ে ঘন্টার পর ঘন্টা পুজো দিতে হয়। তো এখানে কি আমাদের নিজেদের মতো করে আমরা পুজো দিতে পারি।
যতবার দেখি মাগো তোমায় আমি, যতবার দেখি মাগো তোমায় আমি।
বন্ধুরা, এই ডুরি এই দেওয়ালে বা এই গাছের মধ্যে কেন বাঁধে, কি জন্য বাঁধে, তো ওনাদের কাছ থেকে আমরা জেনে নেব যে এই ডুরি কেন বাঁধে। তো আপনারা দেখতে থাকুন। দিদি, এখানে কি জন্য এটা বাঁধা হয়?
এটা নিজের মনস্কামনা পূর্ণ করার জন্য মনের ইচ্ছে জানিয়ে বাঁধলাম।
আচ্ছা, এখানে বাঁধলে তাই মনস্কামনা পূর্ণ হয়, তাই তো?
হ্যাঁ,
কত বছর ধরে আসছেন এই কৌশিকী?
আমি চার বছর আসছি, টোটাল চার বছর প্রতি মাসে আসি।
চার বছর আসছেন। দিদি ভাইয়ের বাড়ি কোথায়? প্রতি মাসে আসছেন। দিদি ভাইয়ের বাড়ি কোথায়?
ঘাটাল।
ঘাটাল। দিদি ভাই এখানে ঘাটাল থেকে আসছে, প্রতি মাসে আসে এই বড় মায়ের মন দর্শন করার জন্য। বন্ধুরা, বড় মায়ের পাশেই ঠিক আরেক মা রয়েছে, বড় মা। তো এর হাইট প্রায় পঁচিশ ফুট। তো এই বড় মা কাছেও আমরা সেমভাবে নিজের মতো করে আমরা পুজো দিতে পারি। এবং এই দুই বড় মা এতটাই জাগ্রত, যা আমরা মনস্কামনা করি তো মা কাউকে না করে না, সবাই এর মনস্কামনা পূর্ণ করে। তাই জন্য এত ভিড় বড় মায়ের কাছে।
তারপরেই আমরা মায়ের মন্দির থেকে বেরোতেই দেখি আমাদের মায়ের প্রসাদ বিতরণী হবে, তার জন্য কি সবাই লাইন ধরে দাঁড়িয়ে আছে। তো তার কিছুক্ষণ অপেক্ষার পরেই মায়ের প্রসাদ বিতরণী শুরু হয়ে গিয়েছে। তো আপনারা দেখতেই পারছেন সেই দর্শনার্থীর ভিড়, কত বড় লাইন আপনারা দেখতে পাচ্ছেন। বন্ধুরা, তারপরেই আমরা ধৈর্য না ধরতে পেরে আমরা ফাইনালি বড় মায়ের প্রসাদ নিয়ে নিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন।
আজকে এই প্রথমবার মন্দিরের প্রসাদ পেলাম।
তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই ভিডিও। তো ভিডিও ভালো লাগলে আপনারা শেয়ার লাইক করবেন এবং যারা নতুন তারা আমার পেজটিকে ফলো করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন টাটা।